বন্ধুগণ, খাজা গরিবে নওয়াজ হিন্দাল বাড়ি খাজা মাইনুদ্দিন চিশতি হাসান সঞ্জি রহমাতুল্লাহ আলাইহি, যিনি হিন্দুস্তানের সরজমিনে এসে বাবা ইসলামের পতাকা উড়াই দিল, জোরে বলেন ঠিক কিনা? আর কিছুমান খাজা গরিবের নওয়াজের কিছু নতুন নতুন ভক্ত ভাই রয়েছে বাবা, তারা ভাঙ্গের কলকির পতাকা উড়াই দিছে, জোরে বলেন ঠিক কিনা? मगर हमने आंखों से देखा नहीं है, मगर उनकी तस्वीर सीने में मौजूद है। জোরে বলেন মারহাবা। আমি আর আমি চোখে দেখি নাই ওনার, আমি চোখে দেখি নাই ওনার, জিনার ফটো আমার সিনাতে মৌজুদ হ্যায়। জোরে বলেন মারহাবা। কার কার কার? মদিনাওয়ালা নবী। জোরে বলেন সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, জিনার তসবির যদি সিনার ভিতরে রাখতে চাও তাহলে বাবা হতে হবে গাউসে পাকের মতন। জোরে বলেন ঠিক কিনা? এই দুনিয়ার এই অবস্থায় যে পিসাব আছে বাবা, এই জামানার এই যে শেষ মুহূর্তে যেগুলি পিসাব বাইর হয়েছে, কিছু কিছু আছে কিনা? রাও করে না, আছে কিনা? জোরে বলেন আছে কিনা? শুধু গান শুনছে, কলা ভান্ডারি তো দিল কাবায় ভক্তগণে আজান দেয়, একই জামাতে নামাজ পড়ে গো। কয় কিনা? জোরে বলেন কয় কিনা? আরে রাও করে না, কয় কিনা? কোন হুজুরি কাবা ছাড়া পড়ে না নামাজ তারা, রসুলের মূল ইশারায় পালন করে নামাজ তারা পড়ে না, কায়েম করতে ভুলে না, ভুলে না যাইতে বাইতুল্লাহর ঘরে, কিন্তু একদিনও যায় না। কয় কি না? রাও করে না, যায় কি? কিন্তু গান করে গাইছে, সুন্দর করে গাইছে, শেষ করে দিছে। কিন্তু সকালে যায় দেখবেন একটাও নাই, একটাও নাই। তাহলে গান গাওয়া কি ফায়দা হলো? এটার নামই বিশ্বাস না, এটাই শিক্ষা দিছে। হ্যাঁ, পিসাবেরা এটাই শিক্ষা দিছে কি? আরে কেন সুন্নিয়তের বদনাম করো বাবা? আমার ভাইরা, আমার বন্ধুগণ, খাজায়ে গরিবে নওয়াজ হিন্দাল বাড়ি খাজা মাইনুদ্দিন চিশতি হাসান সঞ্জি রহমাতুল্লাহ যিনি হিন্দুস্তানের সরজমিনে এসে বাবা ইসলামের পতাকা উড়াই দিল, জোরে বলেন ঠিক কিনা? আর কিছু খাজা গরিবের নামাজের কিছু নতুন নতুন ভক্ত ভাই রয়েছে বাবা, তারা ভাঙ্গের কলকির পতাকা উড়াই দিছে, জোরে বলেন ঠিক কিনা? এটা কি খাজা গরিবের নামাজ কইছি? হ্যাঁ কইছি যে তুমি ভাঙ্গের কলকির পতাকা উড়াই দাও, আমি খাজা গরিবের নওয়াজ হিন্দাল বালি খাজা মঈনুদ্দিন চিশতি হাসান সঞ্জরি রহমাতুল্লাহ আলাইহি ইসলামের পতাকা উড়াই দিলাম, মুসলমানিত্ব বানিয়ে দিলাম। আর তুমি মুসলমান হয়ে বাটপারি আরম্ভ করে দিচ্ছ, কলকির পতাকা উড়াই দিচ্ছ, হাসরের দিনে তোমাকে সাইজ করা হবে, জোরে বলেন ঠিক কিনা? আমার বাবারা, আমার বন্ধুগণ, আগামী বছর যেন আমার আর ডাকে না, এই জন্য ওয়াজটি করতেছি বাবা। আমার ভাইরা, আমার বন্ধুগণ, হক কথা বলতেই হবে, জোরে বলেন ঠিক কিনা? মুসলমান খারাপ পাইলেও কোনো আসে যায় না, কেননা চুপায় চুপায় রাখলে বাবা এই তারা জবাব দিতে হবে, জোরে বলেন ঠিক কিনা? যা দেখবো বাবা খুললাম খোলা বলে দেবো বাবা, সে অন্য দল কেন না হোক, চাহে সুন্নি কেন হোক, চাহে ওয়াহাবি দেওবন্দি লামুজাই মুরতাদি যতই কিছু হোক না কেন, হক কথা বলে যাও। আমার ভাইরা, আমার বন্ধুগণ, যদি আমার ভিতরে গলত আছে তবু আমি বলে যাব, কোন দলের কোনো কথা নাই, জোরে বলেন ঠিক কিনা? এর নাম হলো ঈমান, জোরে বলেন ঠিক কিনা? আমার বাবারা, আমার বন্ধুগণ, মুসলমান, আমার মুসলমান বাবারা, কোন শিক্ষা নেওয়ার জন্য চেষ্টা করো বাবা। শুধু জলসা বাবা সভা করলে বাবা তাকে মুসলমান বলা যায় না। আমি নাম বাস্তে নবীকে ভালোবাসলে বাবা নবীর প্রেমিক হওয়া যায় না বাবা। নবীর প্রেমিক ছিল আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, জোরে বলেন ঠিক কিনা? নবীর প্রেমিক ছিল ওমর ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীর প্রেমিক ছিল আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীর প্রেমিক ছিল উসমান গনি জিন্নুরাইন, যাকে দুই নূরের অংশীদার হয়ে গেল, জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু এখন নুনরে যে উসমান গনি জিন্নুরাইন সবাই বলে নবীর মেয়েরা হয়ে গেল নূর আর আমার নবী হয়ে গেল মাটি, জোরে বলা যাবে না, নাউজুবিল্লাহ। কয় কি না? সব বলতে হবে। নবীর মেয়েরা উনাদের সামনে কয় জিন্নুরাইন, আমার রাসূলরা কয় মাটি সাধারণ, জোরে বলেন ঠিক না? কয় কি না? কিন্তু নবীর মেয়েরা নূর হয়ে গেল গা, আর উসমানে গনি জিন্নুরাইন হয়ে গেল গা। তাহলে যদি নবীর মেয়েরা নূর হয়, তাহলে আমার নবী নূর হয় কিনা? জোরে বলেন হয় কিনা? আমার ভাইরা, আমার মুসলমান, সেই যেমন তেমন ভাবে প্রেমিক হইতে হবে বাবা। যেমন প্রেমিক ছিল হযরতে বিলাল, যেমন প্রেমিক ছিল ওয়াইস করণী, যেমন প্রেমিক ছিল বাবা নবীর সাহাবীরা, যারা বলেন ঠিক কিনা? যারা আমার নবীর দেওয়ানা হয়ে গেছে, নবীর জন্য জান কুরবানি করে দিয়েছে, নবীর জন্য ফিদা হয়ে গেছে, নবীর জন্য সবকিছু দান করে দিয়েছে, ইসলামের জন্য তারা সবকিছু দান করে দিয়েছে, জিহাদ করেছে, হাত দিয়েছে, পাও দিয়েছে, গরদান দিয়েছে, সবকিছু দিয়ে আমার নবীর ইসলামকে জিন্দা রেখেছেন বাবা। আর এত সুন্দর ইসলামকে আমরা মুসলমান ধ্বংস পথে নিয়ে যাইতে আছি, কেননা আমার নবী ইসলামকে ধ্বংস হওয়ার জন্য শিক্ষা দেয় নাই, কেননা আমার নবী শিক্ষা দিয়েছে ইসলামের পতাকা উচ্চ ছিল, আছে আর থাকবে কিয়ামত পর্যন্ত। জোরে বলেন ঠিক কিনা? আমার বাবার, আমার বন্ধুগণ, আর লম্বা চড়া করবো না বাবা। আমার বন্ধুগণ, যে থেকে বক্তা সাহেব এসে হাজির হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া করতে আছে। খাওয়া দাওয়া করতে যতটুক সময় ইনশাআল্লাহ ততটুক সময় আর আপনাদের সঙ্গে দুই চারটি গল্প করে বাবা বিদায় নেওয়ার জন্য চেষ্টা করব। আপনারা ইনশাআল্লাহ রাজি আছেন কিনা? তো হাত উঠা বলেন না মারহাবা। এক ঘন্টা এটা কি আপনি এলকা করলেন নাই না করে নিয়ে? বাপ আমার বাবার, আমার বন্ধুগণ, মুসলমান, একটা কথার আগে দিয়েছিলাম বাবা, খাজা গরিবে নওয়াজ ইসলামের পতাকা উড়ায় দিল, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি সুন্দর একটা দিন নিয়ে এসেছি, সুন্দর একটা ধর্ম নিয়ে এসেছি, যেই ধর্মের নাম হলো ইসলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আর আমরা ফকিরেরা ইসলামের পতাকা বাবা বাদ দিয়ে বাবা কলকির পতাকা উড়ায় দিয়ে খাজা গরিবের নওয়াজের বদনাম করতে আসি, বলে মন্ত্র দিয়ে আমরা গাঞ্জা খাই, এটা শরীয়তের আলিমে জানে না। জোরে কবেন না নাউজুবিল্লাহ। হ্যাঁ, মন্ত্র বানায় না, যেটা আমরাও বানার পাই না, কোনো আলিমও পায় না, কোনো মুফতিও পায় না, মুহাদ্দিসও পায় না। সেই জন্যই তো কয় শরীয়তের আলিমে জানে। এটা জানবই বা কেমনে, কিতাব তো নাই, তাই না? আমার বাবার, আমার বন্ধুগণ, মুসলমান, এগুলি ছেড়ে দিতে হবে, সমাজকে সুন্দর বানাইতে হবে। যারা বলেন ঠিক কিনা? হাত উঠায় বলেন ঠিক কিনা? এগুলি আমাদের সমাজ থেকে বাহির করার দরকার আছে কিনা? হাত উঠায় বলেন আছে কিনা? না সমাজে রাখবেন?
না ডাকলো তো ভেজাল না, আবার তারা যা আরেক সমাজ করবো হয় না, করুক গে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমার মুসলমান, আমার নবী মায়ার হাবিব রহমাতাল লিল আলামিন নবী আমার ইসলামের জন্য অনেক কষ্ট করে গেলেন বাবা, কষ্টের ইসলাম গো। যেই নবী আমার ইসলামকে প্রচার করার জন্য যখন নাকি তাইফের জমিনে আমার নবী কলিমা নিয়ে গেলেন দ্বীন ইসলাম প্রচার করার জন্য, নবী বলে পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি একটা সুন্দর ধর্ম নিয়ে এসেছি, যেই ধর্ম পড়লে, যেই কলিমা পড়লে তুমি জান্নাতি হয়ে যাবা। আমার বেদানারা আমার নবীকে পাথরের আঘাত করে, আমার নবী বলে ও বেঈমানেরা, ও কাফিরেরা, তোমরা আমাকে পাথর মারো, আমি নিষেধ করব না, তোমরা এমন পাথর মারো গো যাতে আমার নবী, আমি নবীর শরীর থেকে রক্ত না হয় না বাহির হয়, ওযু যেন ভঙ্গ না হয়ে যায়। আরে আমার নবীকে চিনল না, এমন ভাবে পাথর মারা আরম্ভ করে দিল। আল্লাহ ডাক দিয়ে বলে, নবী গো, আপনি যদি বলেন কাফের মাইরা আমি ধ্বংস করে দেব। আমার নবী কান্দার বলে, আল্লাহ আপনি যদি এই বেদিন কাফেরকে মেরে ফেলেন, আমি কার কাছে কলিমার দাওয়াত নিয়ে যাব? আল্লাহ না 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 না, একদিন আমার নবী নবীর কলিমা পড়ে তারা মুসলমান হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই কষ্টের ইসলাম আমার নবী আজকে চিন্তা করে বাবা মদিনার রওজায় ঘুমিয়ে আছে, সেখান থেকে আমার নবী এখন পর্যন্ত উম্মতি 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 বলে কাঁদে, আর উম্মতেরা নাক ডুবাই দিয়ে ঘুম পাড়ো। মুসলমান একবার কি জিজ্ঞাসা করে দেখো নাই আমার নবী উম্মতের জন্য কত কষ্ট করলেন। নবী আমার উম্মতের জন্য তেষট্টি বছর কাঁদলেন, একদিন না দুই দিন নয়, তেষট্টি বছর। বলে নবী গো, আপনি কার জন্য কাঁদলেন? আপনি আপনার মার জন্য কেঁদেছেন? বলে না। আপনি আপনার বাবার জন্য কেঁদেছেন, বিবির জন্য কেঁদেছেন, ছেলের জন্য কেঁদেছেন, মেয়ের জন্য কেঁদেছেন। আমার নবী ডাকতে বলো, আল্লাহ, আমি আমার বিবির জন্য কাঁদি নাই, মেয়ের জন্য কাঁদি নাই, আমি আমার মার জন্য কাঁদি নাই, একমাত্র কেঁদেছি আমার গুনাহগার উম্মতের মায়ায়। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। আর উম্মত কান্দে বাবা টাকার পয়সা, ঠিক কিনা? আমার বাবার, আমার বন্ধুগণ, এ মুসলমান, আজকে এই পবিত্র জালিসুর রহমান বাবা সুন্দর একটা মজলিস হয়ে গেছে। আমার বন্ধুগণ, আমি বলেছিলাম পানের ভিতরে কেন পানি মারে, শুনবেন কি? হ্যাঁ শুনবেন? একটা গরু দেয়া লাগবে। আচ্ছা শোনাবো একটা গরু।
বাড়ালে দিয়েছে বাচ্চা ভালো মতো একটা গরু দেওয়া লাগবে, শোনানো মাত্র একটা গরু নিয়ে আমি নেমে যাব, বেশি নেব না, একটা গরু আছেন, একটা গরু এই জলসার জন্য, এই পবিত্র জালিসুর রহমানের জন্য একটা গরু দেওয়া আছেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, মুসলমান, একটা গরু দেনাওয়ালা। তারপরে ইনশাআল্লাহ পানের বিবরণটা বলে আমি শেষ করে চলে যাব, নেমে যাব বাবা। আমার ভাইরা, আমার বন্ধুগণ, মুসলমান, আগামী বছরে জলসার জন্য, এই পবিত্র কোরআনের মাহফিলের জন্য মুসলমান অনেক টাকা খরচ করে আপনারা মাহফিল করেন বাবা। এই জায়গার মুসলমান বড় আশিক, বড় দেওয়ানা বাবা, আল্লাহ প্রেমিক, রসুল প্রেমিক, আউলিয়া প্রেমিক এবং মা বাবা প্রেমিক। আমার ভাইরা, আমার বন্ধুগণ, একটা গরু দেনাওয়ালা বাবা এই জায়গার ভিতরে আছে, কিন্তু দাঁড়িয়ে যাবে, আমার মাকামের খুদা ইশারা করে দিবে। জোরে বলেন মারহাবা। আছে কি বাবা? একটা গরু নাই, একটা গরু দেনাওয়ালা। হুজুর আসা মুহূর্তে একটা গরু দেনাওয়ালা নাই, নাই না, সারে দেবো, সারে দেবো। রাও করবো এখন ভেজাল হচ্ছে, কোনটা কই সারবের কমো না লাখেরই কমো? কলে যে একজন না বউ মারে, তো বউ কয়, কলে আপনি যে খালি আমার মারেন, বলে এত মারেন কে? বলে তুই মায়েরা তো বুঝস না, হ্যাঁ তো তুই মায়েরা তো বুঝস না, তাহলে তোর রাখ না, তাহলে ওই দশাই হয়ে গেছে। না, একটা গরু দেনাওয়ালা আল্লাহর ওয়াস্তে নবীর অনুষ্ঠানের ভিতরে একটা গরু দেনাওয়ালা একজন ব্যক্তি দাঁড়ায় যাবে। নাই বাবা, একজন ব্যক্তি নবীর অনুষ্ঠানের জন্য, এই জালিসুর রহমানের জন্য একটা গরু দেনাওয়ালা, আল্লাহর প্রেমিক, রসুল প্রেমিক বাবা, আউলিয়া প্রেমিক নাই, একটা গরু দেনাওয়ালা নাই, একটা গরু দেনাওয়ালা আল্লাহর ওয়াস্তে আল্লাহর প্রেমিক, রসুল প্রেমিক একজন ব্যক্তি দাঁড়িয়ে যান। যদি একজনে না পারেন দুইজনে, দুইজনে দেনাওয়ালা, দুইজনে না পারলে তিনজনে দেনাওয়ালা, একটা গরু দেনাওয়ালা। আগামী বছর এক বছর পর একটা গরু দেনাওয়ালা। অনেক আল্লাহওয়ালা আছে বাবা, আমার ভাইরা, আমার বন্ধুগণ, এক বছর পর একটা বছর যদি বাবা নিয়ত করেন ইনশাল্লাহ এই নিয়তের ভিতরে আপনাদের বরকত দান করে দিবে। এক বছরের ভিতরে আপনাকে এক লক্ষ এক কোটি টাকার মালিক আমার আল্লাহ বানিয়ে দিবে। সবাই বলেন আমিন। আছে কি বাবা একটা গরু দেনাওয়ালা? নাই, একটা গরু নাই। দুই ভাই নাম নারে তাকবীর, নারে রিসালাত, দিলওয়ার হোসেন কি, শেখ আব্দুল্লাহ কি আল্লাহ দিলওয়ার হোসেন শেখ আব্দুল্লাহ দুই ভাই মিলায়।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূল, জিন্দাবাদ।